তো hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরার চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে কিন্তু এদিকে রান্না থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে হচ্ছে এখন ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে চা বানাচ্ছি। তো এদিকে চা খেতে খেতে আমাদের ভাতও হয়ে যাবে। আর যেহেতু ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ শাশুড়ি মার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ সকাল সকাল তো খেতে দিতে হবে। তো আমরা এদিকে চাটা খেয়ে নেবো। আর শাশুড়ি মা তো চা খায় না, চায়ের বদলে একটা মানে প্রোটিন শেক পাউডার আছে, এটা খাওয়ানো হয় সকালবেলা। আর এদিকে হচ্ছে আমরা চা খেয়ে নেবো, তারপর ভাতটা হয়ে যাবে। পরে ভাতটা তো শাশুড়িমাকে আগে ভাত দেবো, আর একটা সবজি করবো। তো সকাল সকাল এই একটা সবজি আর ভাত করবো, ভালো করে সকালটা খাবো। তারপরে তো আবার বাজার নিয়ে আসবে, তখন চাটা দিব সবাইকে। আর এদিকে হচ্ছে বাজার ছিল হচ্ছে তোমার বাঁধাকপি এই আর হচ্ছে মানে বেগুন আছে, তো বাঁধাকপিটা দিয়ে মানে গাজর টাজর দিয়ে একটা ঘন্ট করে দেবো, আর হচ্ছে বেগুন ভাজি করব। তো সকাল টাইমটা কিন্তু এগুলো দিয়ে খেয়ে নেব। তো পরে তো আবার বাজারে গেছে, পরে কি নিয়ে আসে দেখি। আর এদিকে হচ্ছে ঘন্টটা এখন বসিয়ে দেবো, ভাত তো হয়ে গেছে, আর এদিকে ঘন্টটা বসিয়ে দেবো। আর তার আগে কিন্তু আমি বেগুনটা ভাজা করে নিয়েছি, ওই তেলের মধ্যে ঘন্টটা আর কি বানিয়ে নিচ্ছি। তো এখন প্রায় আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঘন্টটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে তো বাজারও এখন নিয়ে আসলো, যে মাছ নিয়ে আসছে, তো মাছটার ঝোল আর এখন করবো না। আর এদিকে হচ্ছে আগে শাশুড়ি মাকে খেতে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু আগে স্নানটা করে আসলাম। তো স্নানটা করে এখন ঠাকুর পুজো দিব, তারপরে হচ্ছে এদিকে খেতে এখন দিব সবাইকে, আর আমিও খাবো, কারণ সকালবেলা তো স্নান করা হয়নি। তো ওদিকে রান্না বান্না করে তো স্নানটা করে এদিকে ঠাকুর পুজো দিয়ে এখন মানে দিলাম ওদেরকে, ছেলেকে, আমার এদিকে হচ্ছে একটা ভাগ্নিকে খেতে দিলাম। তো দেওয়ার পরে ওদেরকে খেতে দেবো, আর এদিকে সবাইকে দিব। আবার একটু গরম জলও বসাচ্ছি, কারণ এই তো সর্দি কাশি মানে চলছে সবাই রে বাড়ির। তো একটু গরম জল মানে তো সব মানে প্রতি টাইমে খাওয়ার সময় গরম জলে খাই আর কি। এদিকে সবাইকে খেতে দেওয়ার পর আমিও খেলাম। তো এদিকে হচ্ছে এখন মাছের ঝোলটা বানাবো দুপুরের জন্য। তো এদিকে হচ্ছে মাছের ঝোলের জন্য সব কিছু এগুলো এখন মানে ওই মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো মাছের ঝোলটা আলু দিয়ে আজকে বানাবো। আর হচ্ছে মশলাগুলো এখন রেডি করে নিচ্ছি, নেওয়ার পরে তখন ঝোলটা বসিয়ে দেবো। এদিকে ঝোলটা বসিয়ে এখন তার আগে তো মাছটা ভাজা করে নিব, মানে মাছটা ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে আলুগুলা ভাজা করে নেব। তো এগুলো সবগুলো হয়ে গেছে, এখন মাছের জলটাও বসিয়ে দেবো আর তাড়াতাড়ি করে রান্না করে নেবো। আর হচ্ছে দুপুরে তখন শাশুড়ি মাকে খেতে দিতে হবে, তারপরে মাছের ঝোলটা বানা হয়ে গেলে খেতে দেবো। তো এদিকে হচ্ছে আমার প্রায় মাছের ঝোলও প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এদিকে হচ্ছে একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এদিকে তারপর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে তো তরকারিটা তো আমার রেডি হয়ে গেছে, তরকারি নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে এখন যে খেতে দিয়েছে, তো খাচ্ছে আর কোন শাশুড়ি মা, আর হচ্ছে মানে খাওয়াই দিচ্ছে আর কি আমার ননাস। তো এদিকে একটু আমিও ভিডিও করে নিচ্ছি, বসে আছি। আমরা এখনও কিন্তু খাইনি, আগে শাশুড়ি মাকে দিলাম খেতে, তারপরে আমরা খেয়ে নেব। একটু বসে আছি এখানে রৌদ্রুর মধ্যে। আর শাশুড়িমাকে এখন বাইরে বর্তমান রাখা হয়েছে, রোদ বাইরেটা একটু রৌদ্র আছে আর কি, তো রৌদ্র তাপাবে, আর ঘরের মধ্যে না ঠান্ডা লাগে। তো এরপরে আমরা ওইদিকে খাওয়া দাওয়া করে নিলাম, আর বাসন টাসনগুলো মাজা তো হয়ে গেল। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, তাহলে তো আজকের কাজ মানে কাজ শেষ। তারপরে একটু মানে যাব, একটু বাইরে যাব। আর বাড়িতে যেহেতু বিকেল এখন পড়ে গেছে, আর বাড়িতে না এখন সেভাবে রোদ্দুরটা নেই, একটু বাইরে আসলাম আমাদের পাশে আর কি ক্ষেতের মধ্যে এখন একটু বসে আছি, এখানে রোদ্দুর তাপাচ্ছি। আর এদিকে চুলগুলাও একটু শুকাচ্ছি, কারণ চুলটা আজকে মাথাটা ঘষেছি।